আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজ আমরা দেখব একাদশ দ্বাদশ শ্রেণীর মাসি পিসি যে গদ্যটি রয়েছে সেই গদ্যের সম্পূর্ণ গল্পটি আজ আমরা আপনাদের পড়ে শোনাবো এবং এই গল্পে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে আমরা সেগুলো মার্ক করব এবং সেগুলোর অ্যান্সার খুব সুন্দর করে দেখে নেব। সো এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই মাসি পিসি গল্পটা নিয়ে আর আপনার কোনো ডাউট থাকবে বলে আমার মনে হয় না, কিন্তু অ্যাট লাস্ট লাস্ট অবধি আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ লাস্টে খুব সুন্দর করে গল্পটির সারসংক্ষেপ বোঝানো হয়েছে। মাসি পিসি এর লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। শেষ বেলায় খালে এখন পুরো ভাটা, জল নেমে গিয়ে কাদা আর ভাঙা ইট ইটপাটকেল ও ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে। কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পাড়ে। পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় শালতি বোঝাই আঁটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে ওপরের মস্ত গাদায়। ওঠানামার পরে ওরা খড় ফেলে দিয়ে নিয়েছে কাদায়। শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন। অর্থাৎ এখনও গল্পের মূল যে সারসংক্ষেপ এটা এখনও শুরুই হয়নি। সো প্রথমে বুঝতে একটু সমস্যা হবে, কিন্তু একটু পরে আপনাদের সব কিছুই জিনিসটা স্পষ্টভাবে বোঝানো সম্ভব হবে। একজনের বয়স হয়েছে, আধপাকা চুল, রোগা শরীর। অন্যজন মাঝবয়সী, বেটে জোয়ান, মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল। পুলের তলা দিয়ে ভাটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আরেকটা শালতি। দু হাত চওড়া হয়নি না হয় দু মাথার দাঁড়িয়ে দুজন পৌড়া বিধবা লগি ঠেলছে। ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ, গায়ে জামা আছে নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি, আটসাট থমথমে গড়ন, গোলগাল মুখ।
মাসি পিসি ফিরছে কৌলেশ, বুড়ো লোকটি বলল। কৈলাস বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল। চটপট শেষ আশি আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল, মাসি পিসি শালতি দুহাতের মধ্যে এসে গেছে। ও মাসি, ও গো পিসি, রাখো রাখো, খবর খবর আছে শুনে যাও। সামনের দিকে লগি পুঁতে মাসি পিসি শালতির গতি ঠেকায়। আহ্লাদি স্মৃতির সিঁদুর পর্যন্ত ঘোমটা টেনে দেয়। সামনে থেকে মাসি বলে বিরক্তির সঙ্গে, বেলা আর নেই কৈলেশ। পেছনে থেকে পিসি বলে, আরেক অনেকটা পথ যেতে হবে কৈলেশ। মাসি পিসির গলা ঝরঝরে, আওয়াজ একটু মোটা, একটু ঝঙ্কার আছে। কৈলেশের খবরটা গোপনে দুজনে লম্বা লম্বা শালতির দু মাথায় থাকলে সম্ভব নয় চুপে চুপে বলা। মাসি বড় শালবির খড় ঠেকানো বাঁশটা চেপে ধরে থাকে। পিসি লগি হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে। আহ্লাদি যেখানে ছিল সেখানে বসেই কান পেতে রাখে। কথাবার্তা সে সব শুনতে পায় সহজেই, কারণ সে যাতে শুনতে পায় এমনই করেই বলে কৈলাস। বলি মাসি, তোমাকেও বলি পিসি, কৈলাস শুরু করে, মেয়াকে একদম শ্বশুরঘর পাঠাবে না মনে করেছ? যদি সে কেমন ধারা কথা হয়, এত বড় সমত্ত মেয়া, তোমরা দুটি মেয়ে লোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নেই, বিপদ আপদ ঘটে যদি তো? মাসি বলে, খুনসুটি রাখো দিকি কৈলেশ তোমার, মদ্দা কথাটা কি তাই কও, বললে না যে খবর আছে কি? পিসি বলে, খবরটা কি তাই কও, বেলা বেশি নেই কৈলেশ। মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস। অগত্যা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে, যোগুর সাথে দেখা হলো কাল, খড় তুলে দিতে সাজ হয়ে গেল। তা দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি চায়ের দোকানে, যোগুর সাথে দেখা। মাসি বলে, চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলেশ, তা কথাটা কি? পিসি বলে, সে সেথা ছাড়া আর ওকে কোথা দেখবে? হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলেশ। তা কি বলল যোগু? কৈলাস, যোগু হচ্ছে কে? যোগু হচ্ছে এই যে এই গল্পটার যে রানী অর্থাৎ যে নায়িকা, তার বর অর্থাৎ আহ্লাদের বর হচ্ছে কে? যোগু। কৌলেশ ফাপড়ে পড়ে আর চোখে চায় আহ্লাদের দিকে। হঠাৎ বেমক্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে যে তা নয়, পুলের কাছেই চায়ের দোকান, মাসি পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে। তারপরে জোর হারিয়ে বলে, ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু। লোকটা কেমন বদলে গেছে মাসি। সত্যি কথা পিসি, যোগু আর সেই যোগু নেই, বউকে নিতে চাই এখন। অর্থাৎ আমরা জানি যে আহ্লাদের বর হচ্ছে যোগু, সে যোগুকে আহ্লাদিকে তার বাপের বাড়ি পাঠিয়ে দেয়, এখন সে আহ্লাদিকে নিতে চায়। তোমরা নাকি পণ করেছ মেয়ে পাঠাবে না, তাতেই চটে আছে। সম্মান তো আছে একটা মানুষের, কবার নিতে এলো তা মেয়ে দিলে না, তাই তো নিতে আসে না। আর আমি বলি কি, নিজেরা যেচে এবার পাঠিয়ে দাও মেয়াকে। মাসি বলে, পেট শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, কলকে পোড়া ছ্যাঁকা খেতে, খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর। পিসি বলে, মেয়ে না পাঠায় জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে, ছাগলটা বেচে দিয়ে খাওয়ায়নি ভালো মন্দ দশটা জিনিস। মাসি বলে, ফের আসুক, আদরে রাখবো যতদিন থাকে, বজ্জাত হোক খুনে হোক, জামাই তো ঘরে এলে খাতির না করবো কেন, তবে মেয়ে মোরা পাঠাবো না। পিসি বলে, নে কৌলেশ, মরতে মোরা মেয়াকে পাঠাবো না। বুড়ো রহমান এক খড় চাপিয়ে যায় বাহকদের মাথায়, চুপচাপ শুনে যায় এদের কথা। ছলছল চোখে একবার তাকায় আহ্লাদের দিকে। তার মেয়েটা শ্বশুরবাড়িতে মরেছে অল্পদিন আগে, কিছুতে যেতে চায়নি মেয়েটা, দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে। ছোট অবুঝ মেয়ে, তার ভালোর জন্যই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে নিয়েছিল। আহ্লাদের সঙ্গে তার চেহারায় কোনো মিল নাই। বয়সে সে ছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক বেশি রোগা, তবু আহ্লাদের ফ্যাকাশে মুখে তারই মুখের ছাপ রহমান দেখতে পায়। খড়ের আঁটি ভুলে দেবার ফাঁকে ফাঁকে যখনই সে তাকায় আহ্লাদের দিকে। কৌলেশ বলে, তবে আসল কথাটা বলি। যোগুমোকে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্য। তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছ বদ মতলবে। মামলা করলে বিপদে পড়বে। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই, জেল হয়ে যাবে তোমাদের। আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যে। মরবে তোমরা জানো মাসি, জানো পিসি, মারা পড়বে তোমরা একেবারে। আহ্লাদে একটা শব্দ করে, অস্পষ্ট আর্তনাদের মতো। মাসিও পিসি মুখ চাওয়াচাওয়ি করে কয়েকবার। মনে হয় মনে তাদের একই কথা উদয় হয়েছে। চোখে চোখে চেয়ে সেটা শুধু জানাজানি করে নিল তারা। মাসি বলল, জেলে নয় গেলাম কৌলেশ, কিন্তু মেয়ে যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে। বলে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশ ছেড়ে দিয়ে লগি গুজে দেয় কাদায়। পিসি তত্তর করে পিছনে গিয়ে লগি কাদায় গুজে হেলে পড়ে। শরীরের ভারে সরু লম্বা শালতিটাকে এগিয়ে দেয় ভাটার টানের বিপক্ষে। বেলা এরকম নেই, ছায়া নামছে চারদিকে। শকুনরা উড়ে এসে বসছে পাতাশূন্য শুকনো গাছটায়। একটা শকুন উড়ে গেল এ আশ্রয় ছেড়ে অল্প দূরে আরেকটা গাছের দিকে। ডাল ছেড়ে উঠতে আর নতুন ডালে গিয়ে বসতে কি তার পাখা ঝাপটানি। মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরে কেউ নেই আহ্লাদের। দুর্ভিক্ষ কোনো মতো ঠেকিয়েছিল তার বাপ। মহামারীর একটা রূপে কলেরায় সে, তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল। মাসি পিসি তার আশ্রয়ের মাথা গুঁজে আছে অনেক দিন। দূর ছাই সয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে নিরাশ্রয় বিধবারা যেমন থাকে, নিজেদের ভরণ পোষণের কিছু তারা রোজগার করতে ধান ভেনে, কাঁথা সেলাই করে, ডালের বড়ি বেচে, হোগলা গেঁথে, শাকপাতা ফলমূল ডাঁটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে শাকপাতা খুদকুড়ো ভোজন, বছরে দুজোড়া থান পরন খরচ তো এই। বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনের, রূপোর টাকা আধুলি সিকি। দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে। আহ্লাদির বাপ তাদের টাকাটা শুধু বরাদ্দ রেখে খাওয়া ছাটা ছাঁটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি। তারও তখন বিষম অবস্থা, নিজেরা বাঁচে কি বাঁচে না, তার উপর যোগুর লাথির চোটে মরো মরো মেয়ে এসে হাজির, সে কোন দিকে সামলাবে? মাসি পিসির সেবা যত্নই আহ্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল, তার বাপ মাও সেটা স্বীকার করেছে। কিন্তু কি করবে, গলা কেটে রক্ত দিয়ে সে ধার শোধ করা যদি বা সম্ভব, অন্ন দেওয়ার ক্ষমতা কোথায় পাবে? পাল্লা দিয়ে মাসি পিসি আহ্লাদের জীবনের জন্য লড়েছিল।
পেল যদি তো খেয়ে, না পেল যদি তো না খেয়েই। অবস্থান যখন তাদের অতি কাহিল, চারিদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ, মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবন শক্তি। একদিন মাসি বলে পিসিকে, একটা কাজ করবি বেআইন, তাতেও তোরও দুটো পয়সা আসে, মোরও দুটো পয়সা আসে। শহরের বাজারে তরিতরকারি ফলমূলের দাম চড়া, গা থেকে কিনে যদি বাজারে গিয়ে বেচে আসে তারা, কিছু রোজগার হবে। একা মাসির ভরসা হয় না, শালতি বেয়ে অতদূর যে যাওয়া আসাও একার দ্বারা হবে না তার। পিসি রাজি হয়েছিল, এতে কিছু হবে কি না হবে ভগবান জানে, কিন্তু যদি হয় তবে রোজগারের একটা নতুন উপায় মাসি পেয়ে যাবে। আর সে পাবে না, তাকেও না পেলে অন্য কারোর সাথে হয়তো মাসি বন্দোবস্ত করবে, তা কি পারে পিসি ঘটতে দিতে? সেই থেকে শুরু হয় গৃহস্থের বাড়তি শাকসবজি ফলমূল নিয়ে মাসি পিসির শালতি বেয়ে শহরের বাজারে গিয়ে বেচে আসা। গায়ের বাবু বাসিন্দারাও নগদ পয়সার জন্য বাগানের জিনিস বেচতে দেয়। মাসি পিসির ভাব ছিল আগেও, অবস্থা এক, সমান বয়স, এক ঘরে বাস, পরস্পরের কাছে ছাড়া সুখ দুঃখের কথা তারা কাকেই বা বলবে, কেউ বা শুনবে তাদের। তা তবে হিংসা দ্বেষ রেষারেষিও ছিল যথেষ্ট, কোন্দলও বেঁধে যেত কারণে অকারণে। পিসি এ বাড়ির মেয়ে, এ তার বাপের বাড়ি, মাসি উড়ে এসে জুড়ে বসেছে। অবজ্ঞা অবহেলার ভাব ছিল। এই নিয়ে পিসির অহংকার আর খোঁচাই সবচেয়ে অসহ্য লাগত মাসির। ধীর শান্ত দুঃখী মানুষ মনে হতো এমনই তাদের, কিন্তু ঝগড়া বাঁধলে অবাক হয়ে যেতে হতো তাদের দেখে। সে কি রাগ, সে কি তেজ, সে কি গো! মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে, এই বুঝি কাটে বটি দিয়ে। শাকসবজি বেচে বাঁচবার চেষ্টায় একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র সব বিরোধ, সব পার্থক্য উড়ে গিয়ে দুজনের হয়ে গেল এক মন এক প্রাণ। সে মিল জমজমাট হয়ে উঠল আহ্লাদির ভার ঘাড়ে পড়ায়। নিজের পেট ভরানো শুধু নয়, নিজেদের বেঁচে থাকা শুধু নয়, তাদের দুজনের এখন আহ্লাদি আছে। খাইয়ে পরিয়ে যত্নে রাখতে হবে তাকে, শ্বশুর ঘরের কবল থেকে বাঁচতে বাঁচাতে হবে তাকে, গায়ের বজ্জাতদের নজর থেকে সামলাতে সামলে রাখতে হবে। কত দায়িত্ব তাদের, কত কাজ, কত ভাবনা। বাপ মা বেঁচে থাকলে আহ্লাদিকে হয়তো শ্বশুরবাড়িতে যেতে হতো, মাসি পিসিও বিশেষ কিছু বলতো কি না সন্দেহ, কিন্তু তারা তো নেই। এখন মাসি পিসিরই সব দায়িত্ব। বিনা পরামর্শে আপনারা থেকেই তাদের ঠিক হয়েছিল আহ্লাদিকে পাঠানো হবে না। আহ্লাদিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না। বিশেষ করে ওই খুনেদের কাছে কখনো তো মেয়ে তারা পাঠাবে পাঠাতে পারে। যাবার কথা ভাবলেই মেয়ে তো তখন আতঙ্কে পাশুটে মেরে যায়। বাপের ঘরদুয়ার জমি জমাটুকু আহ্লাদিকে বর্তেছে। জগুর বউ নেবার আগ্রহ খুবই স্পষ্ট, সামান্যই ছিল তার বাপের, তারও সিকি মতো আছে মোটে, বাকি গেছে গোকুলের কবলে। তবুও মুফতে যা পাওয়া যায় তাতেই জগুর প্রবল লোভ। খালি ঘরে আহ্লাদিকে রেখে কোথাও যাবার সাহস তাদের হয় না। দুজনে মিলে যদি যেতে হয় কোথাও আহ্লাদিকে তারা সঙ্গে নিয়ে যায়। মাসি বলে, ডরাশুন্যে আহ্লাদি ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব, নয়তো কৈলাসকে দিয়ে এসব কথা বলায় মোদের। পিসি বলে, দুদিন বাদে ফের আসবে দেখিস জামাই, তখন শুধোলে বলবে কই না, আমি তো ওসব কিছু বলিনি কৈলাসকে। মাসি বলে, চার মাস পড়লি আর কটা দিন বা মা মাসির কাছেই রইতে হয়, এ সময়টা জামাই এলে বুঝিয়ে বলবো। পিসি বলে, ছেলের মুখ দেখে পাষাণ নরম হয় জানিস আহ্লাদি, তোর পিসে ছিল জগুর মতো, খোকাটা কোলে আসতে কি হয়ে গেল, সেই মানুষ চুপি চুপি এসে এটা ওটা খাওয়ায়, উঠতে বলি তো ওঠে, বসতে বলি তো বসে। মাসি বলে, তোর মেসো ঠিক ছিল, শাওড়ি ননদ ছিল বাঘ, উঠতে বসতে কি ছেঁচা খেয়েছে ভাবলে বুক কাঁপে। কিন্তু জানিস আহ্লাদি, মেয়েটা যেই কোলে এলো শাওড়ি ননদ যেন মোকে মাথায় করে রাখলে বাঁচে। পিসি বলে, তুইও যাবি, স্বামীর ঘর করবি, ডরাশুনি ডর কিসের? বাড়ি ফিরে দীপ বাড়ি ফিরে দীপ জেলে মাসি পিসি রান্নাবান্না সারতে লেগে যায়। বাইরে দিন কাটলেও আহ্লাদির পরিশ্রম কিছু হয়নি, শুয়ে বসেই দিন কেটেছে। তবু মাসি পিসির কথায় সে একটু সই। শরীর নরম, মনটা তার কেমন করছে, নিজেকে তার ছ্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে। মাসি পিসির আড়ালে থেকেও সে টের পায় কিভাবে মানুষের পর মানুষ তাকাচ্ছে তার দিকে, কতজন কতভাবে মাসি পিসির সঙ্গে আলাপ জমাচ্ছে, তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য। গায়েরও কতজন তার কত রকমের দূর কত রকমের দূর দিয়েছে মাসি পিসির কাছে। মাসি পিসিকে চিনে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছে আজকাল। কিন্তু গোকুল হাল ছাড়েনি। মাসি পিসিকে পাগল করে তুলেছে গোকুল। মায়ের বাড়া তার এই মাসি পিসি কি দুর্ভোগ তাদের জন্য, তার জন্য। মাসি পিসিকে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে সে নয় শ্বশুর ঘরের লাঞ্ছনা সইত, জগুর লাথি খেত। ঈষৎ তন্দ্রার ঘোরে শিউরে ওঠে আহ্লাদি। একপাশে মাসি আর একপাশে পিসিকে না নিয়ে শুলে কি চলবে তার কোনোদিন? রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসি পিসি। একেবারে ভাতটাতে বেড়ে আহ্লাদিকে ডাকবে। ভাগাভাগি কাজ তাদের এমন সহজ হয়ে গেছে যে বলাবলির দরকার তাদের হয় না। দুজনে মিলে কাজ করে যেন একজনে করছে। এবার ব্যঞ্জনে নুন দেবে এ কথা বলতে হয় না পিসিকে। ঠিক সময়ে নুনের পাত্র সে এগিয়ে দেয় মাসির কাছে। বলাবলি করছে তারা আহ্লাদির কথা, আহ্লাদির সুখ দুঃখ, আহ্লাদির সমস্যা, আহ্লাদির ভবিষ্যৎ। জামাই যদি আসে একটি কড়া কথা তাকে বলা হবে না, এতটুকু খোঁচা দেওয়া হবে না। উপদেশ দিতে গেলে চটবে জামাই। পুরুষ মানুষ তো যতই হোক, এটা করা তার উচিত নয়। এসব কিছু বলা হবে না তাকে। জামাই এসেছে তাই আনন্দ রাখবার যেন ঠাঁই নেই, এই ভাব দেখাবে মাসি পিসি। আহ্লাদিকে শিখিয়ে দিতে হবে স্বামী এসেছে বলে যেন আহ্লাদে গদগদ হবার ভাব দেখায়। যে কদিন থাকে জামাই সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা, সেই সর্বসেবা। বাইরে থেকে হাঁক আসে কানাই চৌকিদারের। মাসি পিসি পরস্পরের মুখের দিকে তাকায়, জোরে নিঃশ্বাস পড়ে দুজনে। সারাটা দিন গেছে লড়ে আর লড়ে। সরকারবাবুর সঙ্গে বাজারের তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনের। এখন এলো চৌকিদার কানাই। হাঙ্গামা না আসে রাত্রে। পায়ে লোক যখন ঘুমাচ্ছে রসুন চালায় ঝাঁপ এটে মাসি পিসি বাইরে যায়। শুক্লপক্ষের একাদশীর উপোস করছে তারা দুজনে গতকাল। আজ দ্বাদশী, জ্যোৎস্না বেশ উজ্জ্বল। কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসি পিসি চিনতে পারে। মাথায় লাল পাগড়ি আটা লোকটা তাদের অচেনা। কানাই বলে, কাছারি বাড়ি যেতে হবে একবার। মাসি বলে, এত রাতে? মাসি বলে, মরণ নেই। কানাই বলে, দারোগাবাবু এসে বসে আছেন, বাবুর সাথে যেতে একবার হবে গো, দিদি ঠাকুরানরা বেঁধে নিয়ে যাবার হুকুম আছে। মাসি পিসি মুখে মুখে তাকায়। পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে আছে, স্পষ্টই দেখতে পেয়েছে মাসি পিসি। ওরা যে গায়েব গুন্ডা সাধু বৈদ্য ওসমানেরা তাতে সন্দেহ নেই। বৈদ্যের ফেটি বাঁধা বাবরি চুলওয়ালা মাথাটায় পাতার ফাঁকে জ্যোৎস্না পড়েছে। তারা যাবে কাছারিতে কানাই আর পেয়াদা কনস্টেবলের সাথে, ওরা এসে আহ্লাদিকে নিয়ে যাবে। মাসি বলে, তোমাদের একজন গেলে হবে না কানাই?
মোদের একজন গেলে হবে না কানাই? পিসি বলে, আমি যাই চলো। কর্তা ডেকেছেন দুজনকে। মাসি পিসি দুজনেই আবার তাকায় মুখে মুখে। মাসি বলে, কাপড়টা ছেড়ে আসি কানাই। পিসি বলে, হাত ধুয়ে আসি, একদণ্ড লাগবে না। তাড়াতাড়ি ফিরে আসে তারা। মাসি নিয়ে আসে বটিটা হাতে করে। পিসির হাতে দেখা যায় রামদার মতো মন্ত একটা কাটারি। মাসি বলে, কানাই কর্তাকে বলো মেয়ে লোকের এত রাতে কাছারি বাড়ি যেতে লজ্জা করে, কাল সকালে যাব। পিসি বলে, এত রাতে মেয়ে লোককে কাছারি বাড়ি ডাকতে কর্তার লজ্জা করে না কানাই? কানাই ফুঁসে ওঠে, না যদি যাও ঠাকুরানরা ভালোই ভালোই ঘরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু বলে রাখলাম। মাসি বটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে, বটে, ধরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবে? এসো, কে এগিয়ে আসবে এসো, বটির এক কোপে গলা ফাঁক করে দিব। পিসি বলে, আয় না বজ্জাত হারামজাদারা, এগিয়ে আয় না, কাটারির কোপে গলা কাটি দু একটার। দুপা এগোয় তারা দ্বিধাভরে। মাসি পিসির ভয়ে ভয়ের লেশটুকু না দেখে সত্যিই তারা খানিকটা ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছে। মারাত্মক ভঙ্গিতে বটি আর দা উঁচু করে মাসি পিসির। মাসি বলল, শোনো কানাই, এ কিন্তু একই নয় মোটে, এর কি নয় মোটে। তোমাদের সাথে মোরা মেয়ে লোক পারবো না জানি, কিন্তু দুটো একটা মারবো, জখম করবো ঠিক। পিসি বলে, মোরা নয় মারব মরব। তারপর বিনা পরামর্শে মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয়। প্রথমে শুরু করে মাসি, তারপর যোগ দেয় পিসি। আশপাশে যত বাসিন্দা আছে সকলের নাম ধরে গলা ফাটিয়ে তারা হাঁক দেয়, ও বাবা ঠাকুর, ও ঘোষমশাই, ও জনার্দন, ও গো কানুর মা, বিপিন, বংশী। কানাই অদৃশ্য হয়ে যায় দলবল নিয়ে। হাঁকাহাঁকি ডাকাডাকি শুরু হয়ে যায় পাড়ায়। অনেকে ছুটে আসে, কেউ কেউ ব্যাপার অনুমান করে ঘরের জানালা দিয়ে উঁকি দেয় বাইরে না বেরিয়ে। এই হট্টগোলের পর আর নির্ঝুম, আরও থমথমে মনে হয় রাত্রিটা। আহ্লাদিকে মাঝখানে নিয়ে শুয়ে ঘুম আসে না মাসি পিসির চোখে। বিপদে পড়ে হাঁক দিলে পাড়ার এত লোক ছুটে আসে, এমনভাবে প্রাণ খুলে এতখানি জ্বালার সঙ্গে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে গোকুল আর দারোগা বেটার চোদ্দ পুরুষ উদ্ধার করতে সাহস পায় জানা ছিল না মাসি পিসির। তারা হাঁক ডাক শুরু করেছিল খানিকটা কানাইয়ের ভড়কে দেবার জন্য। এত লোক এসে পড়বে আশা করেনি। তাদের জন্য যতটা নয় গোকুল আর দারোগার ওপর রাগের জ্বালায় যেন ওদের ঘর থেকে টেনে বের করে এনেছে মনে হলো সকলের কথাবার্তা শুনে। কেমন একটা স্বস্তি বোধ করে মাসি পিসি, বুকে নতুন জোর পায়। মাসি বলে, জানো বেআইন, ওরা ফের ঘুরে আসবে মন বলছে, এত সহজে ছাড়বে কি? পিসি বলে, তাই ভাবছিলাম মেয়েটাকে কুটুমবাড়ি সরিয়ে দেওয়াই সোনাদের ঘরে মাঝরাতে আগুন ধরিয়েছিল সেবার। খানিক চুপচাপ ভাবে দুজনে। মাসি বলে, সজাগ রইতে হবে রাতটা। পিসি বলে, তাই ভালো, কাঁথা কম্বলটা চুবিয়ে রাখি জলে, কি জানি কি হয়। আস্তে চুপি চুপি তারা কথা কয়, আহ্লাদির ঘুম না ভাঙে। অতি সর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে। আহ্লাদির বাপের আমলের গরুটা নেই, পালামটা আছে। ঘড়া থেকে জল ঢেলে মোটা মোটা কাঁথা আর পুরনো ছেঁড়া একটা কম্বল চুবিয়ে রাখে। চালায় আগুন ধরে উঠতে উঠতে গোড়ায় চাপা দিয়ে নেভানো যাতে সহজ হয়। ঘড়ায় আর হাঁড়ি কলসিতে আরও জল এনে রাখে তারা ডোবা থেকে। বটি আর দা রাখে হাতের কাছে। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি। সো এই ছিল মাসি পিসি গল্পটি। সো এই মাসি পিসির পাঠ পরিস্থিতিটা, অর্থাৎ এই গল্প আমাদের কি বোঝাতে চেয়েছে আমরা এবার সেটি দেখব। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার পূর্বাশা পত্রিকায় তেরোশো বাহান্ন বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় মার্চ এপ্রিল উনিশশো ছেচল্লিশ। পরে এটি সংকলিত হয় পরিস্থিতি অক্টোবর উনিশশো ছেচল্লিশ নামক গল্পগ্রন্থে। বর্তমানে পাঠ গ্রহণ করা হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানক মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। স্বামীর নির্মম নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর করুণ জীবন কাহিনী নিয়ে রচিত হয়েছে মাসি পিসি গল্প। আহ্লাদি নামক এই তরুণীর মাসি ও পিসি দুজনেই বিধবা ও নিঃস্ব। তারা তাদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি বিরূপ বিশ্ব থেকে আহ্লাদিকে রক্ষার জন্য যে বুদ্ধিদীপ্ত ও সাহসী সংগ্রাম পরিচালনা করে সেটাই গল্পটিকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। অত্যাচারী স্বামী এবং লালসা উন্নত যোদ্ধা দারোগা ও গুন্ডা বদমায়েশদের আক্রমণ থেকে আহ্লাদিকে নিরাপদে রাখার ক্ষেত্রে অসহায় দুই বিধবার দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ খুবই প্রশংসনীয়। দুর্ভিক্ষের মর্ম মর্মস্পর্শী স্মৃতি, জীবিকা নির্বাহের কঠিন সংগ্রাম, নারী হয়ে নৌকা চালনা ও সবজির ব্যবসায় পরিচালনার প্রভৃতি গল্পের বৈচিত্র্যময় দিক। সো এই ছিল মাসি পিসি গল্পটি। তো যারা বাংলা প্রথম পত্রের গদ্য, এই গদ্যগুলো আমার চ্যানেলে, এই সব গদ্যগুলো আমার চ্যানেলে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা যে গদ্যটি পড়তে চান শুধু সেই গদ্যটি লিখবেন এবং পাশে জাস্ট লিখবেন Smart Brain, অর্থাৎ আপনারা এর ভিতরে যে গদ্যটি চান পড়তে আপনারা সেই গদ্যটি লিখবেন এবং পাশে লিখবেন Smart Brain, তাহলে সহজে আমার ভিডিওটা আপনার সামনে চলে আসবে এবং আপনি কবিতাও সেই একইভাবে সার্চ দিয়ে দেখতে পারেন। এছাড়াও HSC র যত সব বই রয়েছে সব কিছুর ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটিকে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, thanks.